এখন উপস্থিত অনুরোধ করছি বিদ্যালয়ের মাননীয় চেয়ারম্যান স্যার, শ্রী ননীগোপাল সরকার।
সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন, গতকালকে সিবিএসই ক্লাস 10 অর্থাৎ secondary result out হয়েছে। তো বিশালগড় আনন্দমার্গ স্কুলেরও আমাদের প্রায় 59 জন বাচ্চা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে আমাদের স্কুলে 100% পাস করেছে, 59 জনের মধ্যে 59 জনই পাস করেছে। তার মধ্যে হাইয়েস্ট স্কোর যিনি পেয়েছেন 94.4%, 462। আর তার মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে 46 স্টুডেন্টস, সেকেন্ড ডিভিশন 12 জন, থার্ড ডিভিশন একজন, 90 অ্যাবাভ পেয়েছে নজন, আর 80 টু 89-এর মধ্যে পেয়েছে 15 জন। তো আর অন্যান্য বার মানে আমরা এই যত 2019-20 থেকে আমাদের বাচ্চারা ক্লাস 10-এর অর্থাৎ সেকেন্ডারি এক্সাম দিয়ে আসছে, এখন পর্যন্ত প্রতিবারই আমাদের বাচ্চারা মানে 100% পাস করে আসছে। কোনো কোনো সময়ে 98%ও পেয়েছে, কোনো 97%ও পেয়েছে, কখনো বাংলাতে 100-এ 100 বা অন্যান্য সাবজেক্টও 100-এ 100 পেয়েছে। তো আমাদের স্কুলের সব যারা যারা ম্যাক্সিমাম বাচ্চারা আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা তাদের উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি কামনা করি। পাশাপাশি আমাদের আগামী দিনে যে বাচ্চারা যারা পরীক্ষা দেবে, তাদের রেজাল্ট আরও ভালো হবে এবং শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের মধ্যে যেন তাদের ভালো পজিশন থাকে, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং অতি সত্বর আমরা এবছর টিবিএসই অর্থাৎ ত্রিপুরা board of secondary education থেকে আমরা 11-12-এর আমরা পারমিশন পেয়েছি। এখন আমরা সিবিএসইতে আমরা প্রসেস করব। সিবিএসই সিস্টেম এরকম, ফার্স্টে লোকাল বোর্ড অর্থাৎ যে স্টেট বোর্ড থাকে, সেখানে অ্যাফিলিয়েশন নিতে হয় এবং after running some year, then we can apply for in CBSE. So the CBSE process is going on and very soon we'll get the CBSE affiliation up to class 12. Thank you everyone for your coming here.